ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজ আমি তোমাদের সাথে তোমাদের তৃতীয় শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বই থেকে প্রথম সাময়িক পরীক্ষা পর্যন্ত যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হতে পারে বা তোমাদের পরীক্ষার জন্য হচ্ছে সেরকম একটি মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা খুবই উপকৃত হবে। তো চলো শুরু করা যাক, আমরা প্রশ্নগুলো দেখে নিই। তো এখানে দেখো প্রথমে রয়েছে এক দাগে যেটি রয়েছে 15টি প্রশ্নের উত্তর দিতে হবে 2 নম্বর করে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তো আমরা দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। দেখো এক দাগের ক, আল্লাহ তাআলার 4টি গুণের নাম লিখো। তারপরে খ, সর্বশেষ আসমানি কিতাবের নাম লিখো। তারপরে গ রয়েছে কোরআন মজিদ কারবানি। তারপরে ঘ, কে আমাদের আল্লাহর পরিচয় জানিয়েছেন। তারপরে উঙ দাগে রয়েছে ইসলামের ভিত্তি কয়টি ও কি কি। তারপরে রয়েছে চ, সালাত কয় ওয়াক্ত ও কি কি, খুবই সহজ প্রশ্ন। তারপরে রয়েছে উজুর ফরজ কয়টি কি কি। তারপরে ইবাদত অর্থ কি। তারপরে ভালো কাজের আগে তুমি কি বলে শুরু করবে। তারপরে সর্বশেষ নবী ও রাসূলকে। তারপরে রয়েছে রাজ্জাক শব্দের অর্থ কি। তারপরে রয়েছে দেখো এখানে কালেমা তাইবা অর্থ কি। তারপরে আল্লাহ ইবাদতের মধ্যে সর্বপ্রধান ইবাদত কোনটি। তারপরে আল্লাহ খালিকুন অর্থ কি। তারপরে আকিদাহ এর বহুবচন কি। তারপরে দুই দাগে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো 12টি, 12টির জন্য 12 নম্বর পাবে। আখিরাত অর্থ হলো ড্যাশ। তারপরে কুরআন মজিদ আসমানি ড্যাশ, আসমানি কিতাব তাই না, ড্যাশ কোনো শরিক নাই, আল্লাহর কোনো শরিক নাই, দুনিয়ার জীবনকে বলে হ্যাঁ কি বলে। তারপরে কালেমা তৈবার অর্থ ড্যাশ পাক সাপ থাকা ইমানের অঙ্গ, সহজ না। উজুর ফরজ, উজুর ফরজ 4টি। তারপরে রয়েছে ড্যাশ দ্বারা সালাত শেষ করতে হয়। তারপরে সময় মতো সালাত আদায় করা ড্যাশ হুকুম, কার আল্লাহর হুকুম তাই না। দিনে রাতে ড্যাশ বার সালাত আদায় করতে হয় 5 বার। তারপরে ড্যাশ অর্থ পালনকারী। তারপরে সালাতে প্রথমে ড্যাশ করতে হয়। তারপরে আল্লাহ তাআলা ড্যাশ কথা বলতে নিষেধ করেছেন। তারপরে ছোট কিতাবকে ড্যাশ বলে। এগুলো রয়েছে তোমাদের শূন্যস্থান পূরণ করো। তারপর রয়েছে মিলকরণ, বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ। এখানে 5টি, 5টির জন্য পাবে 10 নম্বর। দেখো এখানে সালাম দ্বারা। তারপরে রিজিক অর্থ কি, আমরা আখিরাতে এর সাথে কোনটি মিলবে। তারপরে সালাতে প্রথম কি, তারপরে ইবাদত করলে কি, এই যে ইবাদত করলে আল্লাহ সন্তুষ্ট হন। তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে যেটি মিলবে সেটি মিলাতে হবে। তারপরে 4 দাগে রয়েছে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। এখানে 6 নম্বর করে পাবে, প্রত্যেকটার অংশ আলাদা আলাদা নম্বর পাবে। যেমন আসমানি কিতাব কতখানা, আর প্রধান আসমানি কিতাবগুলো কোন কোন নবীর উপর নাজিল হয়, আলাদা আলাদা অংশ রয়েছে, আলাদা আলাদা নাম্বার পাবে। তারপরে আখিরাত কাকে বলে, আখিরাতের স্তরসমূহ কয়টি ও কি কি। তারপরে পাক পবিত্র হওয়ার প্রধান উপায় কি, অজুর ফরজ কয়টি বর্ণনা করো। তারপর রয়েছে ইবাদত কি, তারপরে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন কেন? তারপর রয়েছে কোরআন মজিদ কার বাণী, কোরআন মজিদ পড়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তারপরে রয়েছে দেখো ছয় দাগের রব শব্দের অর্থ কি, আল্লাহ তাআলার শিশুর জন্য কি ব্যবস্থা করেছেন? তারপরে রাব্বুল আলামিন অর্থ কি? তারপরে রয়েছে আমাদের নবীর নাম নিলে কি বলতে হয়? তারপরে সালাত কি, দিনে রাতে কতবার সালাত আদায় করতে হয়, সালাতের ওয়াক্তগুলোর নাম লেখো। খুবই সহজ প্রশ্ন। তারপরে ইসলামের ভিত্তি কয়টি কি কি, সালাতের নৈতিক উপকার কি, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা কি, পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন বুঝিয়ে লেখো। এইগুলো হচ্ছে প্রশ্ন। এইরকম প্রশ্ন তোমাদের হতে পারে। আশা করি তোমরা এগুলো প্র্যাকটিস করলে যে কোনো পরীক্ষার জন্য খুবই উপকৃত হবে। তো ভিডিওটি ভালো লাগলে এখানে একটি লাইক দাও, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো যেন পরের ভিডিওটি আসলে তুমি আগে পেয়ে যাও।